Hello everyone, কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছে। চলে এসেছি আর একটা নতুন ব্লগের সাথে। তো আজকে আবারও যাচ্ছি শপিং করতে। তো আজকে তত্ত্বের জিনিস প্লাস আমার বৃদ্ধি আশীর্বাদের শাড়িগুলো কিনতে যাচ্ছি। এর সাথেও মায়েরও শাড়িগুলো কিনবো। মায়েরও তো অনেক শাড়ি লাগবে, মা কই পিছনে। তো চলো, অলরেডি আমরা লেট, দেরি না করে ব্লগটা স্টার্ট করা যাক। I hope তোমাদের ভীষণ ভালো লাগবে। আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না যারা এখন আমাকে নতুন দেখছো। তো চলো বেরোই, স্টার্ট করি। এই যে আমার মা একদম রেডি। তোমরা আমাকে কমেন্ট করে বলেছো আমার মাকে নাকি টিচারের মতো লাগে। এই যে মা আজকে রেডি। কালকেই আমাদের বিশাল ঝগড়া হয়েছে আর আজকে আমরা যাচ্ছি শপিং করতে। এখনো ঝগড়া থামছে না।
আরে নে না, ওটা দে না।
কি সুন্দর রোদ আসছে।
হ্যাঁ, আমরা তো আমি তো ভাত খাবো ওখানে বসে।
চলো বেরোই, দেরি হয়ে গেছে। চলে এসেছি আমরা, দেখি কে আছে।
কত বড় দোকান।
কেউ আছে? কাউকে দেখতে পাচ্ছি না, সব পাল্টে গেছে। এই তো ওই এইগুলো ওদিকে ছিল, এদিকে চলে এসছে,
এই তো বলছি পাল্টায়নি, বদলেছে বলছি
বদলে গেছে। সৌভিক কোথায়?
না, এই কালারটা না। আচ্ছা ওখানে আছে
চলে এসছি আমি আর মা। তো ওয়েট করছি। আর মা বলছে হিসাব করতে কি কি লাগবে, হিসাব করো তুমি,
দিন।
রানি আছে?
হলুদ চলবে?
মানে কি কি নেব।
হলুদ হলুদ সব রানি।
না না না, হলুদ
রয়্যাল ব্লু,
হ্যাঁ না না, দুটো দিন, আমি দুটো পাঠাবো।
রয়্যাল ব্লু। এক কাজ করুন, ছেড়ে দিন।
মায়ের এই শাড়ি হয়েছে, দেখো একটু বের করো। বাট এটা বেনারসি বা কাতান টাইপের। ও কোয়ালিটিটাও কিন্তু বেশ ভালো, কালারটাও খুব সুন্দর, ডুয়েল টোনের মধ্যে আসছে।
দামটা
দাম তো আমি জানি না, বাট সুন্দর লাগছে।
তাও খুব সুন্দর।
দেখো পাড়টাও খুব সুন্দর, এই কাজটাও ভালো লাগছে।
হ্যাঁ হুম, ঠাসা।
হুম, এই এই কাজটা পুরো শাড়িটাতে গেছে। এটা কাতান না বেনারসি?
বেনারসি
বেনারসি
এটা কিরম দামটা লিখলো?
এগুলো চারের ওপর।
চারের ওপর।
চারের ওপর, ভালোই। দেখাও তুমি আমার সাদা। ওইটা কি নিয়ে এসছো তুমি?
তবে একটা একটা করে নিয়ে এসছি,
হ্যাঁ
কেন
তোমার যেটা ভালো লাগবে নেবে।
হুম, কথা বলিস না তো।
হুম,
এটা ভালো লাগছে?
আঁচলটা খুব সুন্দর, পুরো কাজ।
হুম,
আচ্ছা দেখাও,
কি
আচ্ছা দেখাও দেখাও।
এটা এটারই একটু কমা।
আচ্ছা,
কাজ খুব সুন্দর, কাজও খুব সুন্দর।
এটাও সুন্দর লাগছে।
কমা হলে কি হবে, কাজ খুব সুন্দর।
কোনটা?
এর বুটিটা বেশি ভালো লাগছে।
কার বুটি? ওই প্রথমটা যেটা দেখলে?
এইটা এইটা
এটা হচ্ছে রিচ পাল্লু, মানে আঁচলটা কাজ, এটা আঁচলটা এইরকম কন্ট্রাস্ট,
আচ্ছা, এটার আঁচলটা এরকম আসবে আর ওটা ওরকম আসবে,
দুশো টাকা কম বেশি।
দেখি আঁচলটা একটু, হ্যাঁ আঁচলটা একটু, হ্যাঁ খুব সুন্দর এই বুটিটা।
এটা আঁচল, এটা কাঞ্জিবরম, এটা কিন্তু একটু হার্ড হবে। হ্যাঁ
হার্ড হবে।
শাড়িটা
এটা কি আরো বেশি?
না কম, দাম সব এরই মধ্যেই আছে। আমি তো এই কাপড়টা একটুখানি হার্ড বা শক্ত। কাঞ্জিবরম, এই যে এটা পুরোটা কুচি,
হ্যাঁ, একটু হার্ডের মধ্যে। না, এটা না,
আর নিচেরগুলো সফট।
দেখি দাঁড়া, এই হাট কিছু ব্যাপার না।
না না, ব্লাউজ পিস আছে বললে তো।
হ্যাঁ দেখিয়ে দিচ্ছি ব্লাউজ।
হুম হুম হুম।
ওকে, তো মা এটা পছন্দ করেছে। এটা হালকাও আছে।
হ্যাঁ হালকা।
হুম,
এগুলো কি সবুজ পাড় নীল পাড় এসবের মধ্যে আছে এই জিনিস?
কোনটা
এটা বিপিটা যাচ্ছে।
হুম
ভালো লাগবে তো মা আমাকে?
ভালো লাগবে মানে মানি মানি
মানিয়ে বেশি যাবে।
সব কোনো
এই ধরনের একটু দাম দিয়ে যখন নিচ্ছেন এরম নিন, উল্টো পাল্টা মাল না দিয়ে
এগুলোও খুব সুন্দর। হ্যাঁ,
এই বিয়ের দিন সকালবেলা এরকম কেন?
পড়তে পারবেন।
আচ্ছা, তুমি এরকম টাইপের একটা পছন্দ করো না? দেখো না, দেখতে থাকো।
এগুলোর দাম কত বললো ওটা?
ওটার দাম বলেনি এখনো।
ওই রকম ধরনের আমার পছন্দ না,
না, এই কালারটা পছন্দ না।
কালার না, এই যে কাজ আমার পছন্দ না।
পছন্দ না, এই কাজ পছন্দ না বলছে, এই কাজ পছন্দ না।
হুম,
এই জিনিসটা আমার পছন্দ না।
আচ্ছা, ওই পেস্তা কালার,
ওই পেছনে দাঁড়া দাঁড়া, ওই যে পেছনে ওই যে ওইটা একদম মধ্যের ওপরেরটা, মধ্যে
এটা ভালো লাগছে। তুমি বউ হাতেও পরতে পারবে।
হিট ডিজাইন, এটা হিট ডিজাইন একদম। একদম আঁচলটা খুব দারুণ,
এটা সুন্দর লাগছে কিন্তু।
কিট এটা আঁচল, আর পুরো বডিটা এটা কাজ।
এটার না, এটার নাম কি?
এটা পচমপল্লি।
পঞ্চম পল্লী।
হুম,
আরে কাকু অনেক মায়ের পড়বে নাকি?
আমি বিয়ের দিন সকালে, হ্যাঁ বিয়ের সকালে পড়তে হবে একটা, এটা ভালো লাগছে।
অনেকগুলো তো পড়তে লাগবে। দেখুক,
এটা মানে গাজীপুর আছে।
দেবো আর কালার দেবো?
হ্যাঁ, এটা এটা একটা বান্ডিল আমি সৌভিক দিয়েছিল আমাকে,
লাইট কালার, ডিপ কালার না, লাইট লাইট বা লাইট।
এই দেখো কালার, এইটা, এই কালারের একটা শাড়ি তোমার আছে না, মাসি
হ্যাঁ হ্যাঁ ওটা দে, ওটা। হ্যাঁ
ওনাকে আমাকে দিয়েছিল একটু আগে, ওনাকে দেখাবার জন্য বান্ডিলটা।
দিল।
তাহলে কোথায় রেখেছে? ওইখানে চলে দেখেছি কি লাগানো।
একবার দিন।
এটা
সেটা তো ওইখানে ওই ওই আপনার পেছনে দিয়েছি, এখানে যেটা ছিল ওই তো ওই তো আপনার পেছনে দেখুন।
ও ওখানে কোথায় দিয়েছেন? ও তাহলে নিন।
মানে আমার মাকে আমি পেরেশান শেখাতে শেখাতে।
বাবা,
দেখো ওই দাদা দেখো ধরেছে, দেখো বেঁকে
এটা এটা এইদিকে রাখো, এটা
হ্যাঁ ঠিক, আমি ঠিকই
গেছে।
এইটা এইদিকে রাখো।
ধরেছি, তুই চুপ কর।
এবারে এবারে দেখুন কোনটা বেশি ভালো।
ওইটা বেশি ভালো,
কোনটা? এটা না,
এটা পার আছে, ওটা পারটা এক কালার।
ওটা ওটা ওটা
এটাই না। তাহলে আমার এটা খুঁজে আনা বৃথা।
কি আছে, কি হয়েছে
মানে আমার মাকে আমি পেরেশান শেখাতে শেখাতে। এই কালারটা ভালো লাগছে।
কোনটা? এটাও
ওটা সেলফ আছে, ওটা কন্ট্রাস্ট আছে।
এটা কন্ট্রাস্ট আছে বলে দেখতে
আমার মা এখানে খাজানা খুঁজে পেয়ে গেছে।
এটা বার করবো? এটা বার করবো?
হ্যাঁ বের করো, কোনো অসুবিধা নেই। এরকম টাইপের ওই তো ওই ওই কালারটা, এই তো এই কালারটা, এই যে এইটা, এইটা ভালো লাগছে না।
এইটা না, এটা ভালো লাগছে। ওই দুটোর মধ্যে দেখি কি দাম বলে, কি দাম বলে দেখি, তারপরে নেবো।
এই দুটো মা পছন্দ করেছে।
চল।
চলো, আর এই যে এখান থেকে এইগুলো নেবে বললে এগুলো নাও, পছন্দ করো।
আর হ্যাঁ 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 হ্যাঁ,
না উঠে দেখে নিলে হবে না, এটাই হচ্ছে কথা।
এইটা না এইটা,
এটাও এটাও বেশি ভালো লাগছে।
আর এই কালারটা ভালো লাগছে, এই কালারটা লাল বেশি ফুলটা।
আমার মা খুঁজে খুঁজে এই দুটো শাড়ি এখন বের করেছে।
হুম,
আর এদিকে এসেও বিয়ের সকালে পরার জন্য শাড়ি খুঁজে বের করেছে। তো ওগুলো নিয়ে যাই, দেখাই কীরকম কী দাম হয়, জিজ্ঞাসা করি। আছে অনেক কিছুই, বাট আমরা খুঁজে পাচ্ছি না, তার মধ্যে সৌভিক নেই, আরও সমস্যা হচ্ছে। এদিকে আসো মা। এই শাড়িটাও ভালো লাগছে।
এটা নিলেনের ওপর খুব ভালো লাগে।
না খুললে খুললে অতটা ভালো লাগছে না নাকি?
হুম,
না শাড়ি সুন্দর, তুই নেই বা না নে ওরম বলবি না, শাড়ি সুন্দর।
তাই পছন্দ করেছে ওই এটা ফুলশয্যা তত্ত্বের জন্য দেখছে। বাট কালারটা কিন্তু একটু এখানে কেমন কেমন লাগছে।
কোথায় ওখানে ফোনে কেমন লাগুক গে, চোখের সামনে যে কালার সেটাই কালার।
দামটা জিজ্ঞাসা করি, বাজেটে আসতে হবে তো।
হ্যাঁ সে তো হ্যাঁ। এটা কি কভার ছিল না?
ওই যে বাক্সে বাক্সে ঢোকাও।
এইটা বাক্সে, শুধু বাক্সে?
প্লাস্টিকও ছিল, এই যে প্লাস্টিক।
হ্যাঁ
উল্টো পাল্টা করো না।
এটা খুব সুন্দর, হালকা আছে।
এটা দেখো।
কাপড়টা নরম,
হুম,
ভালো আইটেম। আঁচল,
এটা আঁচল, ব্লাউজ পিস
ব্লাউজ পিস আলাদা, এই যে
সে তো আছেই।
দেখতে হবে না।
এক কালার, এক কালার, এই যে শেষের দিকে ব্লাউজ পিস পাবে।
ও ওরকম আসবে,
দেখে নিয়ে, আরে অন্য কালারের মধ্যেও একটু বলছি।
কালকেও পরে না। আচ্ছা ওই রাধার মধ্যে যেটা বড় গোল দেখালাম ওটা একটু ওইগুলোর মধ্যে কালার আসবে না অন্য?
কোনটা?
এখানে রাধার
দেখে দাও তো।
এতক্ষণ বাদে এসছো, আমার সব
মাজা।
মাজা ফ্রুটি যেগুলো আছে না একটু দেখাও না।
শাড়ি নেওয়া হয়ে গেছে তারপর এসছে।
আমি ভালো ভালো নিয়েছি, আমি এসে ওইটা ভালো ওইটা
তুমি চুপ করো তো, কাকা কিছু বুঝেই পাচ্ছিল না।
আমি এইটা দেখলাম, এই শাড়ি নিতামই না।
তা তুমি পাল্টে নাও।
না, ওখানে যে কটা
স্বর্ণচুড়ি দেখো মা,
দারুণ কালার, ডুয়েল টোন।
হয়ে গেছে।
তাতে বিল হয়ে গেছে তো, মানে সব বাদ দিয়ে দেবো আমি। এ তো এ আবার কি আছে?
আচ্ছা দেখাও।
এটা বডি যাচ্ছে অল ওভার একদম নিউ নর্তকী ডিজাইন,
দেখি অন্য কালার তাহলে ওই ওই বাক্স শাড়িটা বাদ দিয়ে তাহলে দেখ।
হুম,
হ্যাঁ
নিউ নর্তকী ডিজাইন যাচ্ছে, তার সাথে এটা যাচ্ছে আঁচল, বর্ডারটাও কন্ট্রাস্ট রাখা হয়েছে, দারুণ পিস।
কালার অপশান দেখাও।
কালার অপশনগুলো দেখিনি।
আমি বলছি। হুম, কি আমি তাহলে ওই কালার শাড়ি পাল্টাবো।
এই
ও তো অনেকবার বলছিল দেখানোর জন্য, আমি বুঝতে পারিনি।
এই তো, আরে হ্যাঁ রে বাবা, কোনো অসুবিধা নেই, কি বলছি,
ভালো দিনে হাওয়া হয়ে গেছে,
ডবল করে শাড়ি দেখা হচ্ছে।
ডবল করে শাড়ি দেখছি।
ও কি
এই অন্য চুড়ি দেখে গেছি,
তখন খালি বার্লুচুরি স্বর্ণচুরি দেখেই দেখ।
কালারগুলো দেখাই, ভালো ভালো কালার
যে লোক আমাকে দেখায় আমি তার কাছেই স্যাটিসফাইড।
এটা তো হয়,
এটা তো হয়, যে তার টেস্টটা বোঝে।
দেখেছো?
দারুণ কালার।
জাম, এটাও নতুন ডিজাইন,
তুমি কেন ছিলে না আমাকে এই কথার উত্তর দাও এবার। মা আমার গড় গড়, এইটা দেখো দেখো কালারটা দেখো, ভালো লাগছে।
একটু ডিপ কালার, রানী কালারের ওপর যাচ্ছে এটা। এটা এই ডিজাইনটা জাম কালার আছে।
ওটা যদি ওটা ওটা যদি দিত, ওইটা যদি দিত আমি তো ওটাই নিয়ে নিতাম।
সব নেওয়া হয়ে গেছে, এটা বল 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 মা পছন্দ করে নিয়ে এসছে।
একটু ডিফেক্ট, হ্যাঁ কিছু ব্যাপার না,
তোমার ডিফেক্ট শাড়িগুলোই পছন্দ হচ্ছে?
না না, ওটা কি করে বল, না
কোনখানে কি একটু ডিফেক্ট জানিস?
তাহলে ডিফেক্ট
না ওটা কাটা আছে, ও ওটা আমি দিতে পারবো।
ডিফেক্ট শাড়ি তোর দিদো শোন না, তোর দিদোর মুখে শুনতাম হাওড়ায় ডিফেক্ট শাড়ি এরকম পাওয়া যায়, একটু আধটু এরকম হয়।
মা এসে থেকে ডিফেক্ট শাড়িই পছন্দ করছে। এখানে পাওয়া যায় না, এখানে ডিফেক্ট শাড়ি বিক্রি হয় না মা,
এটা তসর সিল্কের ওপর।
হুম, খুব দারুণ।
উনি নিয়েছেন কি?
ওই ঘরে রাখা আছে। আচ্ছা তুমি দেখাও না, যদি পছন্দ হয় মায়ের নেবে।
কোনটা?
এটা কি শাড়ি?
তসর সিল্ক সুতো, হাজার পঞ্চাশ।
আচ্ছা এটা প্রাইস কি আছে? হাজার পঞ্চাশ।
এক্ষুনি বললো আটশো টাকা। একটা বাদ দিয়ে ভাবছি এটা নেবো,
তুমি এই শাড়ি পরে কাজ করতে পারবে না মা,
বিয়ের অরুণদা
এইটা পরে তুমি ঘুরে বেড়াবে?
তাহলে থাক।
আচ্ছা পছন্দ হলে না, আমি ওরকম কিছু বলছি, তোমার মেয়ে একবারই বিয়ে করবে। এদিকে ঘোরো।
আমার মেয়ে বিয়ে করে, ছেলে যখন বিয়ে করবে তখন তো আবারও নেবো। চলো।
তো ওনাকে
শোনো, আমাদের শাড়ি কেনা হয়ে গেছিলো, এখন সৌভিক আমাদেরকে ভিডিও করতে গিয়ে আবার নতুন স্টক বের করেছে। এখন আমরা যাচ্ছি, বিলও আমাদের কমপ্লিট, তো এখন আবার ওগুলো পাল্টে অন্য শাড়ি নেবো। কি বলবে দাদা আমাদেরকে? কিছুই বলবে না বলো।
কি বল, এই শোন না,
চলো বলো। আমার সাথে তো হয়েছে, এত ভালো ভালো স্টক ছিল, আমাকে অন্য কালার দেখানো হয়েছে।
আরে ও তো ওয়েট থাকলে আর যা নেবে বিল করে দেবো।
না না আর বিল করা যাবে না, তুমি পাল্টে দাও আমাকে।
হ্যাঁ ঠিক আছে।
কোথায় এই কালারে নি? ও
এইটা এটা ভালো।
আমি না সারাদিন এই দোকানদারি করি, আমার তো মনে হয় এইটা বেশি ভালো লাগে, এই কালারটা একটা হয়নি।
ও কিন্তু এইটা আমার বেশি ভালো।